অনেক দূরে থাকে সে যুবতী দুর্গম এক চিরহরিক পরে তার নিজস্ব এক হলুদ রঙের দেশ শীর্ণ সরপিল শাখা প্রশাখার ন্যায় তার পর্ণমোচি অঙ্গ প্রত্যঙ্গ সারা বেলা রোদ মিছেই যায় তার সব আর্তনাদ ম্লান হয়ে যায় যে ঝর্নার শব্দে সেই জলে আজও সহস্র পরপুরুষের গন্ধ স্রোতে আষ্টে অসন্তুষ্টির ধার স্নান শেষে তার সাদা শাড়িও ব্যর্থ অস্তগামে কালো যার জানালায় থামে অনেক দূরে থাকে সে যুবতী অনেক দূরে থাকে সে যুবতী শীতল আকাশ ঝাপসা ক্রমশ আদ্র দীর্ঘশ্বাসে যার থেকে রাত ধার চেয়ে নেয় ঐশী অন্ধকার সন্ধ্যা হলেই আয়না ঢাকে সে অনামিকা কাজল্যতায় অন্তিম ইচ্ছা লেখে যার চোখের অতলে বিভ্রান্ত এক মৃতপ্রায় প্রজন্মের বেঁচে থাকা রসদ তার আলিঙ্গনে দিগন্ত জুড়ে নিস্তব্ধতা নামে বাড়ে আকাঙ্ক্ষা বাড়ে আশঙ্কা কান্নার সুর মিশে যায় তার বিলাপ রাঙা গানে আধ খোলা চুল আধ ঢাকা গায়ে রোজ রাতে সে মৃত্যুর কাছে সঙ্গম সুখ কেনে